হবিল সরকারের কাছে আমি প্রশ্ন বেশি দূরে যাব না, আমি একটু কাছেই তার কাছে থাকবো, কারণ কয় বোঝার মতো একটু হইলেই চলে, কি বাবা, বেশি কিছুর দরকার হয় না। যেই জিনিসটা আমার আগের মঞ্চেই মানে জানার অনেক ভাষণা ছিল, পরে দেখি যে না, পালার ভিতরে ওই জিনিসটা এসে পড়ছে। তো চিন্তা করলাম যেটা আমার আগে খুব জানার ইচ্ছা ছিল, যেহেতু এটা পালাতে পাইয়া লাইছি, তাহলে আমি পালার এত ভিতর থেকে যাব না, আমি একেবারে পালার গান থেকেই তার কাছে প্রশ্ন রাখবো।
আহা,
একটা গান শোনাইলেন, নবীর প্রেমে মজনু কাদের গনি।
তোমরা জানো নি
তোমরা জানোনি নবীর প্রেমে মজনু কাদের গনি।
মজনু কাদের গনি? সুবহান,
মজনু হইল কে? আল্লাহ। কার প্রেমে? আমার নবীর প্রেমে। তাইলে আল্লাহ যদি মজনু হয়, তাইলে নবী হইল কে? লাইলি। লাইলি আর মজনুর প্রেম ইতিহাসে এটা থাকবে, এটা কখনো কেউ মুছতে পারবে না।
পারবে না।
ওই রকম যদি কেউ যদি প্রেম করে, তাহলে সে প্রেমিক মানুষটাই সার্থক।
আরে
যে লাইলি বলেছে আমি মজনুকে চিনি না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লাইলি বলেছে আমি মজনু চিনি না, মজনু বলেছে আমি লাইলি চিনি না। দুজন তখন বলেছে কি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি,
তাহলে বুঝে নেন তারা কি প্রেম করছে।
আরে
ওই রকম প্রেম আমাদেরও করতে হবে। তাহলে আপনি বললেন নবীর প্রেমে মজনু কাদের গনি, তোমরা জানোনি নবীর প্রেমে মজনু কাদের গনি।
তোমরা জানো নি মজনু কাদের গনি?
নবীকে কেমন ভালোবাসতেন। কিন্তু আপনি যেহেতু আজকে নবুয়ত গাইবেন, আপনার কাছে আমার একটু জানার দরকার। আমরা হাদিস পড়লে, নবীর জীবনী পড়লে আমরা নবীর অনেক কিছু পাই। আমার নবী ছিল এমন যে আল্লাহ বলে আমার দোস্ত আমার কাছে সে চাইতে দেরি করে, আমি আল্লাহ তাকে দিতে দেরি করি না।
দিতে দেরি যায় করি না। আরে সুবহানাল্লাহ,
হ্যাঁ, সুবহানাল্লাহ। আল্লাহ বলে আমার বন্ধু আমার কাছে চাইতে দেরি করতে পারে, কিন্তু আমি আল্লাহ আমার বন্ধুকে দিতে আমি দেরি করতে পারি না।
না।
কিন্তু এটার একটু গভীরে গেলে হবিল ভাই জানা যায়, একদিন আমার দয়াল নবী আমার আল্লাহর কাছে, তার বন্ধুর কাছে, তার মজনুর কাছে সে তিনটা জিনিস চাইছিল।
আহা,
তিনটা জিনিসের ভিতরে আল্লাহ খুশি হইয়া তার বন্ধুকে একটা জিনিস দিল, বাকি থাকে কয়টা?
দুইটা
দুইটা। দুইটা জিনিস দিল না, দেন নাই।
দেন না।
আমার একটু জানার দরকার, তাহলে তিনি কেমন বন্ধু হলেন, কেমন মজনু হলেন, কেমন লাইলি আর মজনুর ভিতরে প্রেম। চাইছে তিনটা, দিল একটা, দিল না কয়টা?
দুইটা।
দুইটা। আমার একটু জানার দরকার কি চাইছিল আমার নবী তার বন্ধুর কাছে, তার আল্লাহর কাছে। তার ভিতরে একটা মনের আশা পূরণ কইরা দিছে আর দুইটাই দেয় নাই। এই না দেওয়ার কারণ কি? আল্লাহ বলে আমার বন্ধু আমার কাছে চাইতে দেরি করতে পারে, কিন্তু আমি আল্লাহ দিতে দেরি করি না।
নাই,
তাহলে হাকিকতে গেলে পাওয়া যায় দিল একটা, চাইলো তিনটা, দিল একটা, দিল না বাকি দুইটা।
দুইটা।
এই দুইটা কি?
হ্যাঁ,
এটা হলো আপনার গান থেকে। আমার গান থেকে যদি প্রশ্ন আইসা পড়ে আমার দূরে যাওয়ার দরকার আছে বাবা?
ইম্পসিবল, ইম্পসিবল।
না।
আমি চাই ছোট্ট ছোট্ট কিছু কথা যেন আজকে মানুষ আমাদের কাছ থেকে জেনে নেয়। আর আরেকটা গান আপনি খুব সুন্দর করে গাইলেন, দুইটা গান অনেক সুন্দর। সেখানে আপনি একটা গানের ভিতরে বলেছিলেন, সাজাইয়া ময়ূর ভেসে বসাইল একিন গাছে। কারে বসাইছে?
আমার রসুল
আমার রসুলকে। কোথায় বসাইছে?
একিন গাছ,
একিন গাছে। কি সাজে?
ময়ূর,
ময়ূর সাজে। ময়ূর সবাই চিনি না? চিনি। নবী হইল প্রথমে আল্লাহর নূর, দ্বিতীয়তে তবরকের ফুল, তৃতীয়তে ময়নার গলার হার, চৌথায় সেতারা নবী, পঞ্চমে হইল ময়ূরিনী আকার।
হ্যাঁ,
এই যে আপনার কথা, ময়ূরিনী আকার, সেই ময়ূর রূপ ধরিয়ে ময়ূর রূপে সাজাইয়া বসাইছে কোথায়?
একিন গাছ,
একিন গাছে। এটা হলো একেবারে প্রথম সৃষ্টিতে। আপনাদের কাছে আমার একটু প্রশ্ন বাবা, আল্লাহ পাক আশরাফুল মাখলুকাতের ভিতরে শ্রেষ্ঠ রূপ কোনটা ঘোষণা করছে? ময়ূর নাকি মানুষ?
মানুষ, মানুষ,
আমার লগে কথা কইেন আপনারা, মানুষ। তাহলে আশরাফুল মাখলুকাতের ভিতরে শ্রেষ্ঠ রূপ হইল কি?
মানুষ।
মানুষ। মানুষ রূপটাই হলো শ্রেষ্ঠ। আমার কথা হইল সৃষ্টিতে আমার আল্লাহ তার বন্ধুকে এই শ্রেষ্ঠত্ব রূপটা না দিয়া এই ময়ূরনী রূপ দেওয়ার কারণটা।
এই হ্যাঁ,
আমি মাউটটা হাতে নিতে পারতাছি না, আপনাদের দিকে তাকাই কথাও কইতে পারতাছি না।
আর মাউটটা যে প্যাচ দিছে কেন? ওটা খুললে দেন ভাই, ওটা কাটিয়ে দেন, কাটিয়ে দেন,
কি একটা লাগাইছেন তেনা মেনা, এটির এখন চলাছে। পিছনে একটু তাকাই যে কথা কমইরেই পারি না।
ওইটা বেলের দিয়ে কাটিয়ে দেন।
দেন
আহ বাবা,
এটা খুলে দেন, এটা ছোট্ট আরেকটি কথা, ওই যে একিন গাছে যে বসাইলো কোন রূপে?
ময়ূর,
ময়ূর রূপে। শুধু তাই না, আমরা যদি একটু গভীরে যাই, ময়ূর রূপে না, ময়ূরিনী রূপে।
হ্যাঁ
ময়ূরিনী এটা কি পুরুষ নাকি নারী?
নারী
নারী না? তাহলে দেখেন সৃষ্টিতেই তার বন্ধুকে কি নারী রূপ ধরাইলেন, নিশ্চয় কোনো হাকিকত আছে।
আছে আছে,
আমার একটু জানার দরকার, সৃষ্টিতে কেন আমার আল্লাহ শ্রেষ্ঠত্ব রূপ না দিয়া এই যে একটা পাখির রূপ ধরাইলেন, একটা ময়ূরের রূপ ধরাইলেন, তাও পুরুষ না, সেটা হইল ময়ূরিনী।
হ্যাঁ নারী নারী,
এর মূল বিষয়গুলা কি?
হ্যাঁ
বন্ধনা গাইছেন, বন্ধনার পরের গান গাইছেন, পালার গান গাইছেন, এই তিনটার ভিতরে একই কথা পাইছি, যার কারণে আর ছাড়লাম না।
গাইছে ভালো গাইছে।
হবিল সরকারের একটা প্রশ্ন আপনাকে কইরা গেলাম, কি বলেন আপনারা? এই একটাই আমি আশা করি এটার হাকিকত যদি আপনি বুঝাইতে পারেন, নবুয়তের ভিতরে আজকের শ্রোতা, আজকের আসক অনেক কিছু পাবে। ধন্যবাদ।
বেলায়েতাই খোদাই শক্তি, বেলায়েতাই খোদাই শক্তি সিনায়েলে জানে বলে মুর্শিদের দরবারে পাবি, মুর্শিদের দরবারে, ওরে মুর্শিদের দরবারে পাবি, মুর্শিদের দরবারে।
এবার সৃষ্টিতে আহমদ ছিল, ওইখানে বেলায়েতে ছিল, পেশানিতে ঘুরতেছিল প্রকাশ হইবার তরে, হাইরে প্রকাশ হইবার তরে। আরে সৃষ্টিতে আহমদ ছিল, ওইখানে বেলায়েতে ছিল, পেশানিতে ঘুরতেছিল প্রকাশ হইবার তরে, হাইরে প্রকাশ হইবার তরে।
এরে প্রকাশ হইবার তরে,
আব্দুল্লাহর জীর্ণ কুটিরে রাসূল জন্ম নিলে, ও ভোলা মন মন রে, মোহাম্মদ মুস্তাফা নামে, মোহাম্মদ মুস্তাফা নামে প্রকাশ হইলে ধরা ধামে মুর্শিদের দরবারে চলো, মুর্শিদের দরবারে।
ওরে বেলায়েতাই খোদাই শক্তি, বেলায়েতাই খোদাই শক্তি সিনায়েলে জানে বলে মুর্শিদের দরবারে পাবি, মুর্শিদের দরবারে, ওরে মুর্শিদের দরবারে পাবি,
আরে বেলায়েত হয় খোদাই শক্তি, বেলায়েত হয় খোদাই শক্তি সিনার এলেম, যারে বলে মুর্শিদের দরবারে চলো, মুর্শিদের দরবারে, ওরে মুর্শিদের দরবারে চলো, মুর্শিদের দরবারে চলো, মুর্শিদের দরবারে যাইয়া বসো তোমরা ওলি আল্লাহ দরবারে।
বললেন, আমি আরো জিগাইছিলাম যে বেলায়েত কত প্রকার, এর মধ্যে বেলায়েতের ভাগ কয়টা, এর মধ্যে এই বেলায়েত কি, সব কিছুই বলছেন। এখন এখানে তো পীর মুর্শিদ তো এখানে অনেকেই আছেন, দর্শক শ্রোতারাও কিন্তু আছে। বেলায়েত লিখতে কয়টা হরফ লাগে? 60টা। বে লাম ওয়াও তে, বেলায়েত। এখন বেলায়েত লিখতে গেলে যদি 4টে হরফ লাগে, তাহলে শরীয়ত হেই 4 ভাগ, হে হাকিকত হেই 4 ভাগ, এরপর তরিকত হেই 4 ভাগ। কিন্তু বেলায়েত লিখতে যদি 4টে হরফ লাগে, তাহলে 4টে হরফের কিন্তু 4টে ভাগ আছে। পুতুল দেওয়ান তুমি 3টার কথা কইলা আর একটা বাদ দিলা গেলে গিয়া।
এটা ঠিক না, এটা ঠিক না।
এগুলি হচ্ছে পয়েন্ট। আর আমাকে যে প্রশ্ন করেছে, এই প্রশ্নের জবাব আমি দিব যে আল্লাহ এই নবীকে, মানে নবী 3টা জিনিস চাইছিল, এই 3টা জিনিসের মধ্যে একটা জিনিস দিছে আর 2টা জিনিস দেয় নাই। আল্লাহ মনের আশা পূরণ করে আল্লাহর প্রিয় হাবিব, কিন্তু এটা কেন করলো? এরপর তার আরো প্রশ্ন, আল্লাহ ময়ূরনী রূপ ধারণ করলো কেন শ্রেষ্ঠ মানুষ বাদ দিয়া? এরপর আরো কিছু বিষয় রাখছে, ইনশাল্লাহ আমি একটি গান করব, গানের পরে আমি জবাব দিব। বেলাটা কমে গেছে, বাড়ান, বেলা বাড়ান, আরো বাড়বে মনিটরে।
ওরে আমি যেদিকে চাই দেখিতে পাই, ও আর একটা কথা বলছিল পুতুল দেওয়ান, কয় আমি সান্সটা বেশি ফাইলছি, কয়েকটা গানই আমি ছোট করে শেষ করছি, উনি দুইটা গান গাইলছে, এখন আমি তো বসা। তবে বোনরে আমি চান্স পাইলেও একদিক দিয়ে পাইলেও আর একদিক দিয়ে পাইছি না। কোন চান্সটা পাইছি না জানো? কারণ গানের পরে যে মানে যে টিয়া পয়সাটি পাইছো বকশিস, এইটি আবার আমি পাইছি না। তবে পাইবাম পাইবাম।
আচ্ছা আচ্ছা।
তোমার প্রিয় ছবি হে প্রিয় নবী আমার, হে প্রিয় নবী, হে প্রিয় নবী, হে প্রিয় নবী আমার, হে দয়াল নবী। যেদিকে চাই দেখিতে পাই, যেই দিকে চাই দেখিতে পাই তোমার প্রিয় ছবি, হে প্রিয় নবী আমার, হে দয়াল নবী, হে প্রিয় নবী, হে দয়াল নবী আমার, হে দয়াল নবী।
আউয়ালে আখের নবী, জাহেরে বা তুনে নবী, আউয়ালে আখের নবী, জাহেরে বা তুনে নবী, তোমায় দেখলে লজ্জায় ডাকে, তোমায় দেখলে লজ্জায় ঢাকে আকাশের ওই রবি। হে দয়াল নবী আমার, হে প্রিয় নবী, হে প্রিয় নবী, হে দয়াল নবী আমার, হে প্রিয় নবী। না হইলে তোমার সৃজন হইতো না এই বিশ্বভুবন, না হইলে তোমার সৃজন হইতো না এই বিশ্বভুবন। সদায় কান্দে ওই পাগল মন, সদায় কান্দে এই পাগল মন, তোমার কথাই ভাবি। হে প্রিয় নবী আমার, হে দয়াল নবী, হে প্রিয় নবী, হে দয়াল নবী আমার, হে প্রিয় নবী।
যে তোমারে করে স্মরণ, স্মরণ থাকলে হয় না মরণ। যে তোমারে করে স্মরণ, স্মরণ থাকলে হয় না মরণ। কয় সালামে হইতে পারি যেন, কয় সালামে হইতে পারি যেন তোমার নামের কবি। হে প্রিয় নবী আমার, হে দয়াল নবী, হে প্রিয় নবী, হে দয়াল নবী আমার, হে প্রিয় নবী। যেদিকে যাই দেখিতে পাই, যেদিকে যাই দেখিতে পাই তোমার প্রিয় ছবি। হে দয়াল নবী আমার, হে প্রিয় নবী, হে প্রিয় নবী, হে দয়াল নবী আমার, হে প্রিয় নবী আমার, হে দয়াল নবী। আমার যে গানটা করেছি, যে তোমারে করে স্মরণ, স্মরণ থাকলে হয় না মরণ, কয় সালামে হইতে পারি যেন তোমার নামের কবি, হে প্রিয় নবী। তার প্রশ্নের মীমাংসা কিন্তু আমার এখানে শেষ। কেন লেগে শেষ? কারণ আমার রাসূল আল্লাহর কাছে দুইটি জিনিস চাইছিল। একটা হইল হায়াত। হায়াত মানে একজন মানুষ 50-60 বছর বাঁচে, বাচ্চা সাইরেই কিন্তু মারা যায়। তখন আমার আল্লাহর কাছে চাইছিল যে এই লোকটা যে 60 বছর বাঁচে, উনি যদি, আমি যদি আয়াতটা একটু মানে হায়াতটা যদি একটু বাড়ায় দিতে পারি, যে যদি 90 বছর বাঁচে তাহলে কোনো সমস্যা আছে? তখন আমার আল্লাহ বলছে যে না দোস্ত, এটা দেওয়া যাবে না।
তখন একজন আমার রাসূল আবারও বলছিলেন যে একজন মানুষ যদি মারা যায় তাহলে কি আমি আবার জিন্দা করতে পারবো? কয় না দোস্ত, এটা দেওয়া যাবে না। আপনি করতে পারবেন, ইচ্ছা করলে আপনি করতে পারবেন, তবে এটা দেওয়া যাবে না। তবে একটা জিনিস আমি দেয়া দিলাম, আপনি যেটা চাইছেন আপনার উম্মতের জন্য, আপনাকে যারা ভালোবাসে, আপনার অনুসারী যারা, তাদের কারণে আমি আপনাকে দিয়া দিলাম, আপনি হলেন সাপায়াতের কান্ডারি। এই যে একটা জিনিস দিছিল। এই কারণে বলছি যে যে তোমারে করে স্মরণ, স্মরণ থাকলে হয় না মরণ, কয় সালামে হইতে পারি যেন তোমার নামের কবি, হে প্রিয় নবী। আর ময়ূরনী রূপ ধারণ করলো কেন? শ্রেষ্ঠ মানুষ, আল্লাহর শ্রেষ্ঠ মাকলুকাত মানুষ, যে মানুষকে আল্লাহ নিজেও ভালোবাসে, কিন্তু এই মানুষ মানুষের রূপটা বাদ দিয়া প্রথমে ময়ূরনী রূপ ধারণ করলো। এটার কারণ কি? আল্লাহ জানে যে আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করবে আদম আলাইহিস সালামকে। এই আদম আলাইহিস সালামকে যে আমি সৃষ্টি করব, এই আদমের সঙ্গে তো একজন সঙ্গী লাগবে। তখন আল্লাহর কুদরতে সৃষ্টি করলেন কাকে? কুদরতুন নেসাকে। কুদরতুন নেসার আরেক নাম হইল হাওয়া। এই হাওয়া বিবিকে যখন সৃষ্টি করবেন, এই সৃষ্টি করার আগেই তার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা, হযরত আহমদ মুস্তাফা, এই ওনার প্রিয় হাবিবকেই একটু নারী রূপটা ধারণ করে সাজরাতুল একিন দরত্বের গাছের উপরে বসায়া এই রূপটা দেখছে কতটুক সুন্দর লাগে। এই সুন্দরের জন্য যখন ময়ূরিনী রূপটা যখন সুন্দর লাগছে, দেখতে যখন ভালো লাগছে, আল্লাহর যখন পছন্দ হইছে, তখনই কিন্তু আদমের সঙ্গে সঙ্গিনী হিসাবে সৃষ্টি করলেন কাকে? হাওয়াকে। এটার হাকিকত হইল এটা। তো শেষ করলাম।